Good evening everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পারছো একটুখানি সাজুগুজু করে রেডি হয়ে গেছি, যাব হচ্ছে কালীরহাট মেলাতে। এবার সব কিছু এত এরকম এরকম পড়েছে না, মানে আমাদের এখানে কীর্তন, কালীরহাটের মেলা, তারপরে আমাদের বাড়ির ছাদ ঢালাই, মানে সমস্ত কিছু একসাথে আর কি পড়েছে। তো যাই হোক, কালীরহাটের মেলাতে প্রত্যেকবারই একদিন না একদিন হলেও যাই, তো সেই কারণে আজকের দিনটাই ফাইনাল করা হলো। তো এখন আমি আর মা রেডি হয়ে গেছি, আমি আর মা এখান থেকে যাব, বাবা ওখান থেকে যাবে, মানে বাজার থেকে। তো বাবা তো দোকানে আছে, ওখান থেকে যাবে, আর দাদা অলরেডি চলে গেছে মেলায়। তো চলো এখন যাওয়া যাক। ঘুরতে পারছে পৌনে সাতটা, এখন বেরোবো, জানি না কখন পৌঁছাবো, কখন ঘুরবো। আর যদিও বা এগারোটা পর্যন্ত আছে মেলা, কোনো অসুবিধা নেই। তো চলো এখন বেরোনো যাক, আমরা নিজেরাও ঘুরবো, তোমাদেরকেও একটুখানি ঘোরাবো। চলো এখন যাওয়া যাক। তো এই দেখো, এই যে আমরা দুজন রেডি একদম, তো এখন বেরোবো, চলো এখন বেরোই।
তো দেখো বেরিয়ে পড়লাম আমি আর মা মিলে। আর এই সন্ধ্যাবেলাটায় না আমাদের কীর্তনের এখানে প্রত্যেক দিনই ভীষণ ভিড় হয়। আজকে তো আমার আর মায়ের আসা হলো না সন্ধ্যারতিতে, কেন কি আমরা মেলাতে যাচ্ছি তো সেই জন্য। আর এটা একদম পিক সন্ধ্যারতির টাইমই ছিল। তো দেখো প্যান্ডেলের এই সামনেটায় কি প্রচণ্ড ভিড়, আর যেহেতু একদম কদমতলা বাজারের মাঝখানেই হয় না, তো সেই কারণে যেন আরও লোকজনটা একটু বেশি হয়। তো বাজারে গিয়েও আর ভিডিও করা হয়নি, এটা যখন আমরা বাজার থেকে কালীরহাট যাচ্ছিলাম সেই রাস্তায় ভিডিও করেছি। তো রাস্তা তো কিছুই বোঝা যাচ্ছে না, টোটোতেই যাচ্ছিলাম, টোটো যায় তো টোটো করে যখন যাচ্ছিলাম যেখানে যেখানে আলো পড়ছিল ওখানে একটু একটু উঠছিল, আর তাছাড়া পুরো এরকম রাস্তাটাই অন্ধকার ছিল। আর পুরো গ্রামের ভেতর দিয়ে রাস্তা তো, তো একটু সন্ধ্যাতেই মনে হয় যেন অনেকটা রাত্রি হয়ে গেছে। তো দেখো অনেকক্ষণ পরে আমরা এই যে পৌঁছে গেছি, একদম মন্দিরের সামনেই নামিয়ে দিয়েছে টোটো করে আমাদের। এই যে এটাই হচ্ছে মন্দির। তো অবশ্যই জানিও মন্দির আর মায়ের মূর্তি তোমাদের কীরকম লাগলো। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, দেখো বাইরেও সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে। তো আমি আর মা ভেতরে জ্বালিয়েছি, ভেতরেও সবাই জ্বালাচ্ছিল। তো তখন আর ভিডিও করিনি, একটুখানি ধূপকাঠি মোমবাতি জ্বালালাম, নমস্কার করলাম। তো আমাদের সমস্ত কিছু কমপ্লিট। এখন মন্দির থেকে বেরোচ্ছি, মেলার দিকে যাব।
আর দেখো যাওয়ার সময় রাস্তায় এরকম একটা কিউট শিব ঠাকুর দেখলাম, দেখো মুখটা কি সুন্দর একদম মায়াবী, তো তাই মা বলছিল, এটা একটুখানি ভিডিও করলাম। আর এখনও আমরা মেলাতে ঢুকিনি, এই রাস্তাতে এরকম প্রচুর দোকান বসেছে, তো একটা দোকানে ঢুকেছি, মা ঘুগনি খেলো আর আমি চাউমিন অর্ডার দিয়েছিলাম, তো আমার চাউমিনটা বানাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওখান থেকে এখন আমরা মেলার দিকে যাচ্ছি। তো দেখো, তো এটা হচ্ছে কালীরহাটের মেন রোড, মানে মন্দির থেকে মেলাতে যাওয়ার রাস্তায় এরকম রাস্তার দুপাশে সব দোকানপাতি বসেছিল, আর সমস্তটাই খাবারের দোকান, আর যা টুকটাক দরকারি জিনিস বা খেলনাপাতির দোকান, নাগরদোলনা সমস্তটা একটা বড় মাঠে বসেছে। আমরা এখন ওই মাঠের দিকেই যাচ্ছি। আর যখন আমরা ঢুকেছি মানে রাস্তা দিয়ে খুব একটা ভিড় ছিল না, মা তাই বলছিল যে প্রত্যেকবারের মতো এবার খুব একটা ভিড় নেই। আর যখনকার নাকি এইরকম ঢালু রাস্তা দিয়ে মেলার মাঠটাতে ঢুকলাম, দেখো লোক পুরো মনে হয় কি মেলাতে গিজগিজ করছে। তবুও তো এখন হালকাই আছে, একটু পরে আরও ভিড়টা বাড়বে, তখন একদম ধাক্কাধাক্কির পরিস্থিতি। এখন অতটাও ধাক্কাধাক্কির পরিস্থিতি তৈরি হয়নি, তো তাই আমি আর মা আলোচনা করছিলাম আর কি, প্রত্যেকবারের তুলনায় এবার ভিড়টা কম। শুরুর থেকেই আমরা এই কম কম বলে আস্তে আস্তে লাস্টের দিকে একদম ধাক্কা খেতে খেতে বাড়িতে এসেছি। আর এরকম না ছোট ছোট চার পাঁচটা গলি থাকে, তো প্রত্যেকটা গলিতে ঢোকা বেরোনো ঢোকা বেরোনো, মানে এক একজন এক এক দিক দিয়ে ঢুকছে, এক একজন এক এক দিক দিয়ে বেরোচ্ছে, এই জন্য যেন ধাক্কাধাক্কির পরিস্থিতিটা আরও বেশি তৈরি হয়েছিল। আর তারপরে দেখো মা এরকম একটা লোহা লস্করের দোকান থেকে একটা নারকেল কোড়ানো দেখছে, মানে যেটা শুধুই নারকেল কোড়ানো দাও ছাড়া, তো ওটা আমরা একটা নিয়েছি। আর একটা ওই মাটি খোঁড়ার যে খুরপিগুলো হয় ওগুলো নিয়েছি। আর দেখো এরকম লাইন বাই লাইন প্রচুর জিনিসপত্রের দোকান ছিল, দশ টাকা কুড়ি টাকার জিনিসের দোকান ছিল, তারপরে কসমেটিক্স জিনিসের দোকান, তারপরে একটুখানি ওই ফাইবারের জিনিসের দোকান, প্রচুর প্রচুর দোকান ছিল। আর এই মেলাটা কিন্তু আমাদের এখানে যতগুলো বড় মেলা হয় সেই মেলাগুলোর মধ্যে একটা, এক তো হয় কালী পুজোর বড় মেলা, আর দ্বিতীয় হচ্ছে কালীরহাটের এই বড় মায়ের পুজোর মেলা আর কি। তো এগলি ওগলি সেগলি করে আমি আর মা প্রচুর প্রচুর ঘুরে নিয়েছি। আর দেখো এখন এই নাগরদোলনার সামনে এলাম, নাগরদোলনার পাশে চাঁদটাকে কি সুন্দর লাগছে না দেখতে, ওই যে কমলা কমলা কালারের যে দেখতে পাচ্ছ আকাশে, ওটা কিন্তু চাঁদ। চাঁদটা সেদিন ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো আমরা ঘোরাঘুরি করতে করতে এর মাঝে বাবাও চলে এসেছিলো। আর এই টাইমটা থেকে না মেলাটাতে আরও ভিড় বেশি হতে শুরু করে। তো দেখো আমরা এখন এই যে চাটের দোকানে এসে গেছি, পাপড়ি চাট, যেটার জন্যই আমি কালীরহাট মেলাতে যাই। মানে এই মেলাটাতে গেলে আমি চাট খাবোই খাবো, আর সেটা আমি দুদিন যাই বা একদিন যাই, এটার জন্যই আমি যাই, এটাই বলতে পারো। তো বাবাও এসে গেছিলো, তো আমরা সবাই মিলে একসাথে চাট খাচ্ছিলাম। আর দেখো চাটটা দেখে না এখনও আমার লোভ লেগে যাচ্ছে, যদিও বা আমি ব্লগটা অনেক দিন পরে দিচ্ছি, এখন কালীরহাটের মেলা একদম শেষ হয়ে গেছে, তারপরে আমি vlog এডিট করে দিচ্ছি। তো যাই হোক, দেখো দাদাও এসে আমাদের সাথে জয়েন করেছিল। তো আমরা চারজনে একসাথে মিলে অনেক মজা করে চাট খেলাম। আর এখানে দাদা কি যে বলছিল, অত ভিড়ের মাঝখানে এত আওয়াজের মাঝখানে না কিছুই শোনা যাচ্ছিল না। তো দেখো আমি এখানে সবাইকে বলছিলাম যে এদিকে দেখো, এদিকে দেখো। এরকমভাবে চারজনে খুব একটা মেলাতে বা কোথাও আসা হয় না, তো আমরা যেখানেই যাই চারজনে একসাথে, সেটা না আমার কাছে ভীষণ স্পেশাল হয়। তো যাই হোক, ওই চাট খাওয়ার অনেকক্ষণ পরে আবারও ঘুরেছি, কিন্তু তার মাঝখানে কোনো ভিডিও করিনি। এত ভিড় হয়ে গেছিলো আমার ভিডিও করতে, মোবাইলটা বের করতে ভয় হচ্ছিল। তো দেখো এটা একদম বাড়িতে আসার একটু আগে মা আর বাবা মোগলাই খাচ্ছে, আমি আর খাবো না, আমার ওই চাট খেয়ে হয়ে গেছে, পেট ভরে গেছে একদম। তো বাবা বাবা মোগলাই খাওয়ার পরে এখন আমরা বেরিয়ে গেছি, বাড়িতে যাব। তো বাবা যে বাইকটা নিয়ে এসেছিলো ওটা দাদাকে দিয়ে গেছে, আর আমরা তিনজনে মিলে এখন টোটো করে যাব, যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছে, তখন ওই নটা সাড়ে নটা মতো বাজছিল, আর আমরা টোটো পেয়ে গেছি। এই টোটো নিয়েও জানো তো কাণ্ড হয়ে গেছে। আমরা কালীরহাট থেকে আমাদের বাড়ি পর্যন্ত এসেছি তিনটে টোটো চেঞ্জ করতে করতে, যেখানে একটা টোটোতেই কালীরহাট থেকে আমাদের বাড়ি পর্যন্ত যাওয়া যায়। তো এটা কালীরহাট থেকে ধূপগুড়ি পর্যন্ত এসেছি, তারপরে ধূপগুড়ির থেকে যে কদমতলা যেতে দুটো টোটো চেঞ্জ করে গেছি। প্রথম যে টোটোতে উঠেছিলাম ওটা মাঝ রাস্তায় গিয়ে চাকার ওই কি বলছিল একটা চাকা গরম হয়ে গেছে নাকি, আর যাওয়া যাবে না। তো যাই হোক, মাঝখানে আমার এত রাগ হচ্ছিল আর কিছুই ভিডিও করিনি। আর অত রাতে মাঝ রাস্তায় কোনো টোটোও পাচ্ছিলাম না, তারপরে ফাইনালি একটা টোটো পাই আর ওটাতে করে আমরা বাড়িতে ফিরি। তবুও বাড়িতে পৌঁছানোর আগে অনেকক্ষণ আমরা কীর্তনে বসেছিলাম, মানে ওই আর কি মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো, তো আমাদের মাটা ঠান্ডা করছিলাম এখানে বসে। আর এখানে বসে আমি অলরেডি একটা লাইভও করেছি, যেটা অলরেডি আমার চ্যানেলে আপলোডেড আছে, তোমরা দেখে নিতে পারো। আর যারা দেখেছো তারা তো দেখেইছো।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare.